তীব্র তাপপ্রবাহে একের পর এক ছাত্র অসুস্থ, দিনহাটায় প্রাতঃকালীন বিদ্যালয়ে দাবি জোরালো। উত্তরবঙ্গের তীব্র তাপপ্রবাহ জনজীবনের পাশাপাশি প্রভাব ফেলেছে শিক্ষাঙ্গনেও। লাগাতার গরমে শ্রেণীকক্ষে অসুস্থ হয়ে পড়েছে একের পর এক প্রাথমিক ছাত্রছাত্রী। এই পরিস্থিতিতে দিনহাটার বিভিন্ন বিদ্যালয়ে প্রাতঃকালীন বিভাগ চালুর দাবি জোরালো হয়ে উঠেছে। দিনহাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের কিসমত দশ গ্রাম এসসি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র শুভ্র সেন সম্প্রতি শ্রেণীকক্ষে হঠাৎ মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ে।
এখন ঠিক আছে? চোখ বন্ধ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। হুম।
নিচ্ছিলাম পঞ্চম শ্রেণীর, তখন আমাদের ক্লাসের ছাত্র অর্জুন আমাকে বলে, স্যার আমার মাথা ঘুরোচ্ছে, আমার শরীরটা ভালো লাগছে না। বলতে বলতেও পাশের একজনের কাঁধের মধ্যে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে যাই এবং অন্যান্য ছাত্রছাত্রীরা মিলে তাকে আমরা একটু সেবা শুশ্রূষা করি, জল টল দেই, দিয়ে আমরা ওদের অভিভাবককে কল করি এবং অভিভাবক আসার পর আমরা স্থানীয় হাসপাতালে নিয়ে যাই। প্রচণ্ড গরমেই হয়তো বা এরকম হয়েছে। আমাদের প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, এরকম প্রচণ্ড গরমে যেন আমাদের স্কুলটা যদি মর্নিং সেশন হয় তাহলে বাচ্চা কাচ্চা এবং আমাদের সকলেরই খুব সুবিধা হয়।
আমার বন্ধু আমার পাশে বসেছিল, তো প্রচণ্ড গরমের কারণে ও মাথা ঘুরে আমার কাঁধেই কাঁধেই পড়লো। ওই জন্য আমার স্যার আমাদের অঙ্ক অঙ্ক পড়াচ্ছিল, তখনই ও মাথা ঘুরে পড়ে গেলো। আমরা জল দিয়ে হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওর মা এসে ওকে বাড়িতে নিয়ে যায় এবং এবং প্রচণ্ড গরমের কারণে এসব হয়েছে।
তোমার নাম?
শুভময় মালাকার।
কোন স্কুলে পড়ো?
মুক্তারের বাড়ি জুনিয়র বেসিক স্কুল।
কোন ক্লাসে?
ফাইভে।
মাস্টারমশাই, আমি আজকে জানতে পারলাম যে আপনার বিদ্যালয়ের কোন এক ছাত্র নাকি গরমে ক্লাস চলাকালীন অসুস্থ হয়ে পড়েছিল। তা কিভাবে কি হয়েছিল একটু আমাদের বলবেন?
আমি ফোরের ক্লাস নিচ্ছিলাম, হঠাৎ করে এক বাচ্চা ছাত্র আর কি, শুভ্র সেন তার নাম, সে আমাকে বলছে যে স্যার আমার মাথা ঘোরাচ্ছে।
তখন আমি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে গিয়ে একটু বললাম তুই শুয়ে থাক। শোয়ার পরে তারপরে দশ মিনিট শোয়ার পরে আমি তাকে মাথায় জল টল দিয়ে একটু ফ্যানের তলায় বসিয়ে তারপরে চিনি জল খাওয়ালাম, তাতে কিছুটা একটু ইয়ে হলো। তারপরে তার বাবা মাকে ডাক দিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে তাকে তার বাবা মাকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো গতকালকেও আমরা খবর পেয়েছিলাম যে কিছু বিদ্যালয়ের বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে গরমে। তা এই বিষয়ে আপনার মতামত কী একটু বলবেন?
প্রচণ্ড তাপদাহ, এই গরমে বাচ্চাদের দুপুরে স্কুল করা খুবই কষ্টকর এবং প্রায়ই দেখছি এই গরমে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। সেই জন্য মানে আমি প্রধান শিক্ষক হিসাবে চাইছি যাতে প্রশাসন মর্নিং স্কুলের ব্যবস্থা করে, তাহলে স্বাস্থ্য মানে বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং সকালে তাপ তাপপ্রদাহ কম থাকে এবং বাচ্চাদের সব কিছু রক্ষা হয়।
আপনি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়?
আমি কিসামত দশগ্রাম এসসি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত চক্রবর্তী।
ঠিক আছে, ধন্যবাদ।